সবাই চলে আসেন। এবার ঠিক আছে নাকি সবাই একটু জানান। Thank you. ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে একদম, thank you. কোথা থেকে বলছো? ইন্ডিয়া, কলকাতা। আপনি কোনখান থেকে বলছেন? আরিয়ান, ইসকে আরিয়ান। কলকাতা কোথায়? কলকাতা অনেক দূর। কলকাতার থেকে অনেকটা আসতে হয়। বাঁকুড়া চিনেন? বাঁকুড়া, বাঁকুড়াতে, বাঁকুড়া। না না, বাঁকুড়া। আরে ভয় পেও না, যাবো না। না না, আসো, কিছু হবে না। সবাই যায় না যান। আমার কাছে কিন্তু কেউ নেই দেখাচ্ছে। ও বাঁকুড়া, আচ্ছা জানি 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 জানি। আপনি মেদিনীপুর জানেন? হ্যাঁ, মেদিনীপুর জানি। মেদিনীপুরের 3 স্টেশন বাদ আমাদের বাড়ি। আমি আছি তো। হুম, আমার কাছে কিন্তু কেউ দেখাই না। জিরো লাইক জিরো মানে কিছুই নেই দেখাচ্ছে। একটু ইমোজি দিলে তারপর দেখবে দেখা। হুম, আমি মানুষ আর কোথায়? আপনার বাড়ি কোথায়? Thank you সবাইকে এই ইমোজিগুলো দেওয়ার জন্য। এগুলো উঠলে কিন্তু আমার অনেক ভালো লাগে। কে কে জয়েন হয়েছেন কমেন্ট করেন। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। কলকাতা, হাওড়া।
না না, আমি দিয়েছি। হুম। না না, thank you, thank you দেওয়ার জন্য। ওগুলো মানে আমি কি দেখতে পাচ্ছি যে এটা কে দিচ্ছে, তাই বলছি। ইমোজি গুলো। কে কে জয়েন আছেন কমেন্ট করেন, একটি করে লাইক করে দেন। তুমি সোহানাকে চিনো? সোহানা কেটা? কোথায় বাড়ি, কোথায়? একটা কথা বলি? হ্যাঁ বলেন। সোহানা, সোহানা। বলেন বলেন কি কথা, সবাই কমেন্ট করেন, কেমন আছেন বলেন। আর আমার এই পিকটা কেমন হয়েছে, ভালো লাগছে? এ বাবা রে, আমার ভয়েসটা আমার এক্সের মতো অনেকটা পুরো। স্যার সেম একরকম। Thank you. কি হয়েছে, বিয়ে হয়ে গেছে নাকি? আলহামদুলিল্লাহ ভালো। বাবা রে, এক্স এক্স সব এক্স, আর ক্যা বলবো। সবাই কেমন আছেন কমেন্ট করেন আর একটু লাইক করে দেন। ঠিক আছে, বাই। পাঠাবো খালি আমি মেসেজ করি। আমার গলাটা কেনা শুকিয়ে যাচ্ছে আমি জানি, এক সাইড পানি খাচ্ছি। আরে বলতে দিয়ে মানে ও বাবা! ও হুম, হুম, কষ্টটা কষ্ট। বাড়ি কোথায় ছিল মেয়েটার? তোমার এক্স এর? X, Y, Z. তোমার মতো আছি, তোমার মতো। তাই নাকি এটা? আমি তো আপনাকে দেখতেই পাচ্ছি না, একবারেই ছোট দেখাচ্ছে। কে কে আছেন কমেন্ট করেন, আর এখানে হচ্ছে একটা লাইক। ও আচ্ছা, তুমি কি হাসানা নাকি লুকিয়ে লুকিয়ে ইউটিউব লাইভ করছ? সোহানা না, না, আমি সোহানা না, আমি সোহানা না, আমি আসিফা। সোহানার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, আমি সোহানা লুকিয়ে লুকিয়ে লাইভ করছি। তুমি আমার লাইভে এসেছো কেন বলো? তুমি কেন ব্রেকআপ করে দিয়ে চলে গেছো? সরি, আমি কিন্তু সোহানা না। আমি সোহানা টোহানা না। সোহানার বাড়ি কোথায়? আর আপনার বাড়ি কোথায়? কে কে আছেন কমেন্ট করেন, একটি লাইক করে দেন। বলে দিচ্ছি, নাহলে কিন্তু আড়ি দিয়ে দেবো, লাগড়াবো না। ও ভুরু তুলে দেখছে। ওই আমি বললাম যে তোমার ভয়েসটা কারোর আছে, ওই ভয়েসটা থাকলে কেউ আসতো না, বুঝলে? হ্যাঁ ঠিক আছে। সোনার বাড়ি হলো হাওড়া। ওরে বাবারে, আমার বাড়ি বাঁকুড়া, অনেক দূর। উফ, কত কষ্ট।
ওটা আমার এক্স ছিল 3 বছর ও বাবারে রিলেশন, বুঝলে? হুম। তুমি কিসে পড়ো? আমি টুয়েলভে পড়ি। হুম, সত্যি? হুম। কি সত্যিটা? টুয়েলভে পড়ি সত্যি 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 নাকিটা? জি না। মনে হয় না দেখতে। মনে হয় না যে তুমি বিচে দেবে। হুম। কেন মনে হয় না কেন? Are you Muslim? Hmm. I am Muslim. Hmm. Okay, okay. Thank you. মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হাসে। Same same. হুম। <laughs> সোহানা কিসে পড়তো? কে কে আছেন কমেন্ট করেন। কোন স্কুলে পড়ো? নাম কি হচ্ছে? Piadoba High School. Piadoba High School. আপনি কি চিনেন পিয়ারডোবা? আপনার বাড়ি কোথায়? কে কে আছেন কমেন্ট করেন। <laughs> সো একটি করে লাইক করে দিন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে বন্ধ করে নিন। <laughs> আর বলো না। 12 থেকে ওই সব আমাদের। ঠিক আছে, বুঝেছি।
হুম। তুমি যে ক্লাসের পড়ছো গো? 12 12 ইংলিশ বুঝলে? ওকে। আমার লাইভে আসবেন, দিয়ে কথা বলবেন। আমি কিন্তু সকালে সকালে লাইভ করি। বলছি তোমার সাথে কথা বলার জন্য কি করতে হবে? কিছু করতে হবে না, আমার লাইভে আসতে হবে। হুম। মনে হচ্ছে তোমার বিয়ে হবে। কাছের মানুষ নাকি? জানি জানি জানি। হুম। ওই বল ম্যাম, কি বলবো? আচ্ছা, কেউ কাছের মানুষ নাকি তোমার বিয়ে ছিল, বিয়ে হয়ে গেছে? জানি না। বিয়ে ফিয়ে पर क्या करता है, डायरेक्ट शादी करता है। আচ্ছা, কি নেই মানে? একবারে বিয়ে করবে সবথেকে ভালো। मेरे पापा आ गया, बाद में बात करूंगी।
এতক্ষণে বেরোচ্ছি।
কিটা?
তো জামাইয়ের সঙ্গে একটু দেখা করতে গেছি, গল্প লাগিয়ে দিয়েছে আর পুরোটা এসে ঢুকে গেছে।
ভাই একবার পাতিয়ে আসবেন বর।
চলে এসছে, চলে এসেছে। এই যে কেটে দিচ্ছি। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে দেখা হবে। টুনি, ঠিক আছে গাইস। কতগুলো পাতা এনেছে। কাকে দেবে? ভাইও গেল, ভাই চলে গেছে। ঠিক আছে গাইস, আমি আবার কালকে আসবো। এ রেখে দিচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Bye bye.